একটা হুম মেশিন নিছো, দেখো কাজটা কিভাবে করি। প্রথম থেকে শুরু হলো। এই সুজের ভিতরে সুতাটা কিভাবে পরাবেন তার নিয়ম। সুতাটা এরকম তারের ভাঁজে সুতাটা আটকে নেবেন, তারটা সমান করে নিলেন, সুজের পিছনে যে ছিদ্র আছে এটা দিয়ে বের করে নেবেন সুজা।
আস্তে আস্তে আসবে।
বাদে সেলাই মেশিনের মতো সুজের সামনে দিয়ে কাটা মাথার সামনে দিয়ে এই ছিদ্রর মধ্যে সুতাটা পরাবেন। এটা হলো সুতা ঢোকানোর নিয়ম। বাদে তারটা খুলে রাখবেন। এখন করার সময় মাথাটা এরকম ছোট করে নেবেন। সুতা পিছনে কয়শো হাত থাকলেও দেখার বিষয় নেই। আপনি জাস্ট এই সুচটা এরকম বসাবেন আর তুলবেন। যে কোনো নাম লেখা, ডিজাইন, ছবি যেটা মন চায়, ফুল পাখি কাপড়ে লিখে নিছেন, শুধু দাগ দিয়ে নেবেন। ওই দাগে দাগে এরকম বসাবেন আর তুলবেন, সেলাই হয়ে যাবে। সেলাইগুলো অটো, যে কোনো প্যান্টে, শার্টে, জার্সি, রুমালে, ক্যাপে, যে কোনো জায়গায় শুধু আট করে নিয়ে এরকম কুচালেই সেলাইগুলো হয়ে যাবে। বুঝতে পারবেন এটা হাতে করেন, মনে হবে এটা মেশিন দিয়ে করতেছেন, আসলে মেশিন না, এই শুয়ের কাজ
আর ফেস জৈবিসে।
করলেন এইভাবে। যদি কখনো ভুল হয় বা দিবেন লাল সুতা দিচ্ছেন কালো, এরকম ভুল হলে এই মাথাগুলো উঠতেছে এই পিসে, এই মাথাটা আর কাটবেন না। কাটার আগে আপনি এই পিছনের সুতা ধরে স্লো খুলে নিতে পারবেন, কাপড়ও নষ্ট হবে না, সুতাও নষ্ট হবে না, আপনি আবার করতে পারবেন। আর এই সেলাইটা দুই সাইড হচ্ছে, এটা হচ্ছে পিছন, এই যে সেলাই করতেছি এই সাইডটা কেটে দেওয়া পিস। এখন দেখাবো আপনার কিভাবে এই ফুলটা কেটে দিলে সুন্দর হয়। এই যে সেলাই করার সময় সুতাটা এই সুজের সামনে এতটুকু রাখবেন, পিছনে দশ বারো হাত রাখলেও সমস্যা নেই। এই বসাবেন আর তুলবেন। এটা হচ্ছে উল্টা, এই দিক দিয়ে এইভাবে কুচালেই সেলাইগুলো হতে থাকবে। এটা আসতেও পারবেন, যাইতেও পারবেন। এটা উল্টা পিস, এটা হবে সিধা, আবার ঘুরাইতেও পারবেন। এই যে মাথাগুলো এই দিক দিয়ে বের হচ্ছে সুতার, এই মাথাটা সুন্দর করে আঙুল দিয়ে টেনে নিয়ে আপনার বাড়ির দাও কুড়াল কেসি বডি যা আছে তাই দিয়ে খালি সুন্দর করে এরকম মাথাটা ছেড়ে দিলেই আপনি বুঝতে পারবেন এটা হাতের কাজ। মনে হবে দশ বিশ লাখ টাকার মেশিন দিয়ে করা। এই কাজগুলো আমাদের এই সুই machine, machine, auto machine, magic সুই, মডেলিং নাম লেখা।